ভেঙো না মন্দির, এ যে ধর্মের বিধান, বলছে কোরআন গো, বলছে কোরআন, ধর্মস্থান সবার সমান, উড়াও যে যার নিশান। ভেঙো না কেউ মসজিদ, ভেঙো না মন্দির, এ যে ধর্মের বিধান, বলছে কোরআন গো, বলছে কোরআন, ধর্মস্থান সবার সমান, উড়াও যে যার নিশান। মসজিদেতে আল্লাহ, মন্দিরেতে কালী, শিব দুর্গা বা কালী। মসজিদেতে আল্লাহ, মন্দিরেতে কালী, শিব দুর্গা বা কালী। গির্জাতে জিন্দা লর্ড, নেই তো কোথাও খালি, নেই তো কোথাও খালি। আমাদের ছেলেগুলো কি মরে গেল? দেখুন দিন জানাজা পড়তে হবে নাকি? মসজিদেতে আল্লাহ, মন্দিরেতে কালী, শিব দুর্গা বা কালী। গির্জাতে জিন্দা লর্ড, নেই তো কোথাও খালি, নেই তো কোথাও খালি। কেউ দেখে আকারে, কেউ নিরাকারে গো, কেউ নিরাকারে, সবাই তো ডাকে সেই একজনারে গো, সেই একজনারে। কেউ বলে ঈশ্বর, কেউ মহেশ্বর, কেউ বলে ঈশ্বর মহেশ্বর, কেউ বা বলে গড, কেউ ভগবান। বলছে কোরআন গো, বলছে কোরআন, ধর্মস্থান সবার সমান, উড়াও যে যার নিশান। ভেঙো না কেউ মসজিদ, ভেঙো না মন্দির, এ যে ধর্মের বিধান, বলছে কোরআন গো, বলছে কোরআন, ধর্মস্থান সবার সমান, উড়াও যে যার নিশান। তারপর শুনুন, এক আল্লাহকে মানে প্রতি মুসলমান, প্রতি মুসলমান, একক ব্রহ্ম জানে প্রতি সনাতন গো, প্রতি সনাতন। ও ভাইরা, আমার লেখা ভালো করে বুঝবেন, আমার মরণের পরে যেন আমার লেখা নিয়ে দ্বন্দ্ব করবেন না। অনেকেই বলে দেখেন না যে আল্লাহ সেই ভগবান, সেই গড, সেই ঈশ্বর, বলে না? কিন্তু আমি সে কথা বলছি না, কারণ যে গড সে আল্লাহ নয়। কারণ গডের স্ত্রী আছে, গডস মাদার, ভগবানের স্ত্রী আছে ভগবতী, ঈশ্বরের স্ত্রী আছে ঈশ্বরী। কিন্তু আল্লাহর কোনো স্ত্রী ইল্লি ফিল্লি আছে বলে আপনারা শুনেছেন? তাহলে যিনি আল্লাহ তিনি ভগবান, যিনি আল্লাহ তিনি গড, যিনি আল্লাহ তিনি ঈশ্বর না। তাই আমার লেখা ভালো করে বুঝুন। আল্লাহকে মানে প্রতি মুসলমান, প্রতি মুসলমান একক ব্রহ্ম জানে প্রতি সনাতন গো, প্রতি সনাতন। ধর্ম যুদ্ধ করে হয় না অহংকারী গো, হয় না অহংকারী। আরে যেমন কিছু আছে রাজনীতির কারবারি গো, স্বার্থের কারবারি, সাম্প্রদায়িক দাঙ্গাতে ঠিক, সাম্প্রদায়িক দাঙ্গাতে ঠিক, ধিক শতাধিক দেখো মারছে স্লোগান, বলছে কোরআন গো, বলছে কোরআন।
বলছে ধর্মস্থান সবার সমান, ওরাও যে যার নিশান।
ভেঙো না কেউ মসজিদ, ভেঙো না মন্দির, এ যে ধর্মের বিধান, বলছে কোরআন বলছে কোরআন।
বলছে গো, বলছে
ধর্মস্থান সবার সমান, উড়াও যে যার নিশান, উড়াও যে যার নিশান।
স্থান ওরাও যে
শেষ ছন্দ অনেকে আছে, কিন্তু আমি আর বেশি সময় নেব না, মুফতি সাহেব হুজুর এসে গেছেন। শেষ ছন্দ, আসলে যতটুকু আমার ভেতরে জাগছে ততটুকু বলার মতো অবকাশ আমি পাচ্ছি না। শোনা, ভেতরে আগুন জ্বলছে দাউ দাউ করে, আমি সেই স্ফুলিং আপনার সামনে প্রকাশ করতে পারছি না। লুকিয়ে যারে বেড়াল লুকিয়ে যারে বেড়াল ইঁদুর পাছে জাগে, ইঁদুর পাছে জাগে, গিলে নিতে পারে মনের আবেগে, তার মনের আবেগে। এ ভাই, ইঁদুর বিড়ালকে খায় না বিড়াল ইঁদুরকে খায়? আপনারা মনেই রাখুন, কথাটা বলতে হবে না। বিড়াল ইঁদুরকে খায় না ইঁদুর বিড়ালকে খায়? একদিন ইঁদুরের আশা জেগেছে বিড়ালকে খাবে। তো সেখানে যদি কোর্টের বিচার হয়, যদি সুপ্রিম কোর্ট বলে এই বিড়াল চুপ করে থাক, ইঁদুর খাবে, কিচ্ছু করার নেই। ভালো করে ছন্দ বুঝুন। লুকিয়ে যারে বিড়াল ইঁদুর পাছে জাগে, ইঁদুর পাছে জাগে, গিলে নিতে পারে তার মনের আবেগে, মনের আবেগে। আবেগেতে ধর্ম কেউ নাহি করি গো, কেউ নাহি করি, যে আবেগ শহীদ মসজিদ বাবরি গো, মসজিদ বাবরি। কোর্টের রায় মানব সবাই, কোর্টের রায় মানব সবাই, না থাকলেও হাবিব কোনো প্রমাণ। বলছে কুরআন গো,
বলছে কুরআন ধর্মস্থান সবার সমান, ওরাও যে যার
নিশান। ভেঙো না কেউ মসজিদ, ভেঙো না মন্দির, এ যে ধর্মের বিধান। বলছে কুরআন ধর্মস্থান সবার সমান, উড়াও যে যার নিশান, উড়াও যে যার নিশান, উড়াও যে যার নিশান।